আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Hadiyar Hesel. আজকে আমি আপনাদের Eid special Morog polao recipe তৈরি করে দেখাবো। খুবই সহজ ও সাধারণ একটি রেসিপি এবং খেতেও অনেক মজার হয়ে থাকে। আসছে ঈদ, ঈদ উপলক্ষে রেসিপিটি আপনাদের কাজে লাগবে। এর জন্য প্রথমে একটি মশলা তৈরি করে নিব। এতে পেঁয়াজ বেরেস্তা হাফ কাপ, কিশমিশ এক টেবিল চামচ, কাজু বাদাম বাটা দু টেবিল চামচ, জয়ফল একটি ছোট সাইজের, বড় হলে হাফ নিতে পারেন, জয়ত্রী এক অংশ, বড় এলাচ একটি, ছোট এলাচ ছয়টি ও সামান্য পরিমাণ পানি দিয়ে ব্লেন্ড করে নিব। আমি এখানে লেগ থাই সহ চার পিস চিকেন ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। হাফ কাপ টক দই, এক চা চামচ গরম মশলা, এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ শুকনো মরিচের গুঁড়া এবং এক চা চামচ লবণ দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে ত্রিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। হাতে সময় কম থাকলে সরাসরি রান্নাও করে ফেলতে পারবেন। এখন একটি প্যানে পরিমাণ মতো রেগুলার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি এবং দু টেবিল চামচ ঘি দিচ্ছি। দিয়ে গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। গরম হয়ে এলে এক টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নিব।
এই সময়টাতে ঘি দেওয়ার চেষ্টা করবেন, এতে টেস্ট ও ফ্লেভার দুটোই ভালো আসবে। এবং পেঁয়াজ ভাজা হয়ে এলে এতে এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে, যেন আদা রসুন বাটার কাঁচা স্মেলটা না থাকে। আদা রসুন বাটাটা কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি প্রথমে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটি দিয়ে দিচ্ছি এবং সামান্য পরিমাণ পানি দিয়ে এই মশলাগুলোকে এখন ভালোভাবে কষিয়ে নিচ্ছি
এবং সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিচ্ছি। এ পর্যায়ে লবণের পরিমাণটা বুঝে দিতে হবে, কারণ এর আগে একবার আমরা লবণটা পরিমাণ মতো দিয়ে নিয়েছি। তো সবগুলো উপকরণ দেওয়া হয়ে গিয়েছে। এখন ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে এলে এতে মেরিনেট করে রাখা চিকেনগুলো দিয়ে দিব। এবং ভালোভাবে উল্টে পাল্টে মশলাগুলোর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি চার থেকে পাঁচ মিনিটের জন্য।
চার থেকে পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। উল্টানো হয়ে গেলে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঠিক সেমভাবে দুই থেকে তিনবারের মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে নেড়ে চেড়ে চিকেনগুলোকে সেদ্ধ করে নিয়েছি। তো চিকেনগুলো যখন আমার সিদ্ধ হয়ে এসেছে এ পর্যায়ে আমি আর ঢেকে দিচ্ছি না। ঝোলগুলো চিকেনের গায়ে মাখা মাখা হয়ে আসার মাত্রই আমি চিকেনগুলোকে নামিয়ে নিচ্ছি। এবং ওই প্যানে পরিমাণ মতো রেগুলার তেল ও এক চা চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি এবং এতে এক টুকরো দারুচিনি, তিন টুকরো তেজপাতা, তিনটে ছোটো এলাচ ও দুটি লবঙ্গ দিয়ে হালকা টেলে নিচ্ছি এবং এতে চাউল দিয়ে দিচ্ছি। এখানে আমি দুই কাপ পরিমাণ চাউল নিয়েছি। আর চাউলগুলোকে আমি পনেরো থেকে বিশ মিনিট আগে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। দিয়ে চাউলগুলোকে এখন ভালোভাবে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে এলে এতে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমার দুই কাপ চাউলের জন্য প্রায় সাড়ে চার কাপ পানি লেগেছে। আপনারা যদি চাউলটা সঙ্গে সঙ্গে দিয়ে দেন সেক্ষেত্রে হয়তোবা আপনাদের হাফ কাপ পানি কম লাগবে, টোটালি চার কাপ পানি লাগবে। তো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এই পর্যায়ে আমি এক টেবিল চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি ও সাত থেকে আটটি কাঁচামরিচ এবং সামান্য পরিমাণ লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। লবণের পরিমাণটা অবশ্যই বুঝে দিতে হবে, কারণ এর আগে কয়েকবার লবণ ব্যবহার করা হয়েছে, তো সে মাত্রাটা বুঝেই লবণটা দিতে হবে। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি তিন থেকে চার মিনিটের জন্য। তিন থেকে চার মিনিট পর রাইসগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এ পর্যায়ে কিছুটা রাইস আমি উঠিয়ে নিচ্ছি। তো অর্ধেক রাইস আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি আর বাকি অর্ধেক প্যানেই রেখে দিচ্ছি। রাইস ওঠানো হয়ে গিয়েছে। এখন এতে আমি চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। চিকেনের পিসগুলো দেওয়া হয়ে গিয়েছে। এখন সামান্য পরিমাণ ঝোলগুলো গায়ের সঙ্গে দিয়ে দিচ্ছি। তো দেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি রাইসগুলো যে উঠিয়ে রেখেছিলাম সেই রাইসগুলো উপর দিয়ে দিয়ে দিচ্ছি। রাইসগুলো দেওয়া হয়ে গেলে এখন একটি চামচের সাহায্যে স্প্রেড করে দিচ্ছি। স্প্রেড করা হয়ে গিয়েছে। এখন দু চা চামচ ঘি দিয়ে দিচ্ছি।
ঘি দেওয়া হয়ে গেলে উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি এবং তিন থেকে চার মিনিটের জন্য দমে রেখে দিচ্ছি লো আঁচে। তিন চার মিনিট দম দেওয়ার পর এখন এ পর্যায়ে আমি চুলাটাকে অফ করে দিচ্ছি। এ পর্যায়ে আমার মোরগ পোলাওটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গিয়েছে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।